রেহান, কি করছো কি? বাসনগুলো বের করছো কেন? তুমি কি ওই বাসনে ভাত খাবে? রেহান, সবগুলো বের করছো কেন বাসন? আর বের করো না, আবার বের করে। তুমি গোসল করে এসে বাসনগুলো বের করছো, ওই বাসনে তুমি ভাত খাবে? বাসনগুলো কেমন সাজাচ্ছে দেখো খাটে। আবার চামচ বের করছো? ওরে বাবারে, ওরকম করে খাই? কি খাই রেহান? কি খাচ্ছে কি?